আরব্য রজনী পার্ট ১। এক সময়ে শাসন বংশের এক প্রবল পরাক্রান্ত শাহেনশাহ প্রাচ্যের এক বিশাল সুলতানিয়াতের শাসক ছিলেন। তার ছিল বিরাট সৈন্যবাহিনী, অগণিত ক্রীতদাস, আর ছিল পেয়ারা প্রজাবৃন্দ। তার দুই পুত্র, বড়টি দীর্ঘকায় সুঠামদেহী যোদ্ধা, আর ছোটটি ছিল বেটে খাটো, কিন্তু যুদ্ধবিদ্যায় জাদরেল। দুইজনেই দুর্ধর্ষ ঘোড়সওয়ার। বড়টির তাগদ আর বুদ্ধি ছোটোর তুলনায় কিছু বেশি। হুকুমতে তার জুড়ি ছিল না কেউ। প্রজাদের সুখ দুঃখ, অভাব অভিযোগ দরুদ দিয়ে বুঝত। সেই কারণে প্রজারাও তাকে জান প্রাণ দিয়ে ভালোবাসত। তার নাম ছিল বাদশাহ শাহরিয়ার, আর ছোট ভাইয়ের নাম বাদশাহ শাহজামান। সে শাসন করত সমরখন্দের আল আজম প্রদেশ। সেও ভারী পাক্কা শাসক। প্রজারা খুব ভালোবাসত তাকে। এইভাবে 20 বছর কেটে গেছে। খ্যাতি প্রতিপত্তিতে দুজনেই তখন শীর্ষে। অনেক কাল ছোট ভাইয়ের সঙ্গে দেখা নাই। বাদশাহ শাহরিয়ারের মন উতলা হয়ে উঠল ভাইকে দেখার জন্য। উজিরকে ডেকে ফরমাস করল, একবার শাহজামানের কাছে যাও, গিয়ে বলো আমি একবার দেখতে চাই তাকে। কেন জানি না মনটা আমার অস্থির হয়ে উঠেছে তাকে দেখার জন্য। তাড়াতাড়ি যাবার ব্যবস্থা করো, নিয়ে এসো তাকে। উজির করজোড়ে বলল, জো হুকুম জাহাপনা। লোক লস্কর নিয়ে নিজেকে সুরক্ষিত করে রওনা হয়ে গেল উজির। দুদিনের পথ, আল্লাহর দোয়ায় নিরাপদে শাহজামানের দরবারে পৌঁছে বাদশাহ শাহরিয়ারের অভিপ্রায় পেশ করল। শাহজামান বলল, আমি আজই সব ব্যবস্থা করে রওনা হচ্ছি, আপনি নিশ্চিন্ত থাকুন। বাদশাহের প্রাসাদে সাজো সাজো রব পড়ে গেল। ভালো ভালো তাঁবু, দামি দামি উট, গাধা খচ্চর নেওয়া হলো। বাছাই করা হলো কৃতদাস, পালোয়ান। তারপর উজিরকে শাসকের ক্ষমতায় বসিয়ে রওনা হলো দাদার দেশে।
বেশ খানিকটা পথ পেরিয়ে এসেছে। রাত্রি তখন দ্বিপ্রহর। শাহজামানের হঠাৎ মনে পড়ল, দাদাকে যে জিনিসটা উপহার দেবে ভেবেছিল সেইটাই সঙ্গে নিতে ভুল হয়ে গেছে। তাই আবার ফিরতে হলো প্রাসাদে। হারেমে ঢুকেই সোজা চলে এলো খাস বেগমের ঘরে। কিন্তু ঘরে ঢুকেই থমকে গেল। নিজের চোখকে বিশ্বাস করতে ইচ্ছে হলো না। মাথাটা বো বো করে ঘুরতে লাগলো। সারা দুনিয়া আধার হয়ে গেল তার সামনে। তার খাস বেগম একেবারে বিবস্ত্রা একটা আবলুস কালো নিগ্রো ক্রীতদাসের সঙ্গে জড়াজড়ি করে অকাতরে ঘুমোচ্ছে। হায় খোদা, এ কি দেখালে আমাকে? আমার এতদিনের এত ভালোবাসা সব কি মিথ্যে? মাত্র কয়েক ঘন্টা প্রাসাদ ছেড়ে গেছি আমি, তার মধ্যে এই কাণ্ড। না জানি বড় ভাইয়ের কাছে থাকার কালে আরও কত কি ঘটত। খাপ থেকে তলোয়ার খুলে প্রচণ্ড এক কোপে দুজনকেই দুখানা করে ফেলল শাহজামান। কাল বিলম্ব না করে আবার দাদার উদ্দেশ্যে পথে বেরিয়ে পড়ল। দুদিন দুরাত্রি চলার পর বড় ভাইয়ের শহরে পৌঁছালো সে। ভাইকে পেয়ে বাদশাহ শাহরিয়ার আনন্দে আত্মহারা। সারা প্রাসাদে হইচই পড়ে গেল। ভাইকে বুকে জড়িয়ে আদর করল। কতকাল পরে দেখা, কত কথা জমা হয়ে আছে, সব যেন এক নাগাড়িতে বলতে চাই শাহরিয়ার। কিন্তু শাহজামানের মুখে কোনো হাসি নেই। বিষাদের ছায়া নেমে এসেছে তার দেহে মনে। বড় ভাইয়ের আনন্দে তাল দিতে পারল না সে। কোনো রকমে হুঁ হাঁ না বলে কথার জবাব দিতে থাকলো। তার মনে তখন একই প্রশ্ন, এত প্রেম ভালোবাসা পায়ে দোলে কি করে সে পরপুরুষের সঙ্গে ব্যভিচার করতে পারল? দুনিয়ায় কি ভালোবাসা বিশ্বাসের কোনো দাম নাই? চিন্তায় চিন্তায় চোয়াল দুটো তুবড়ে ঝুলে পড়েছে। সারা দেহটা যেন বৈশাখী ঝড়ে বিধ্বস্ত এক শাল গাছ। শাহজামানকে চিন্তা ক্লিষ্ট দেখে শাহরিয়ার ভাবে, নিজের দেশ ছেড়ে ভাই বোধ হয় স্বস্তি পাচ্ছে না, নানা চিন্তায় উদ্বিগ্ন হয়ে পড়েছে। সেদিন আর কথা না বাড়িয়ে বিশ্রাম করতে বলে চলে গেল। পরদিন সকালে আবার এলো ভাইকে দেখতে। দেখল সেই একই অবস্থা, খানাপিনা প্রায় করেনি বলেই চলে। শাহরিয়ার জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার ভাই?
কাল থেকে লক্ষ্য করছি তুমি ভীষণ চিন্তিত, তোমার মুখে হাসি দেখিনি একবারও। কি ব্যাপার খুলে বলো তো? শাহজামান বলল, বুকের ভেতরটা হু হু করে পুড়ে যাচ্ছে। কিন্তু কেন? সে কথা বলতে পারবো না এখন। বেগমের সেই জঘন্য ব্যভিচারের কথা বলবেই বা কী করে? শাহরিয়ার বুঝল নেহাতই ব্যক্তিগত ব্যাপার। সে প্রসঙ্গে আর না গিয়ে বলল, চলো শিকারে যাই, দেখবে দেহ মন বেশ চাঙ্গা হয়ে উঠেছে। শাহজামান বলল, তুমি একাই যাও দাদা, আমার কিছুই ভালো লাগছে না। শিকারে গেলেও ভালো লাগবে? ভালো লাগবে না, বরং তোমার আনন্দ মাটি করে দেব। শাহরিয়ার আর ঘাটাঘাটি করল না, তাকে একাই বেরিয়ে পড়ল শিকারের সন্ধানে। সঙ্গে গেল লস্কর লটবহর এলাহি ব্যাপার। প্রাসাদের যে ঘরে শাহজামানকে থাকতে দেওয়া হয়েছিল সে ঘরের জানালা দিয়ে ওপাশের বাগিচা দেখা যায়। নানা ফুলের গাছে ভরা, মাঝখানে শান বাঁধানো একটা বিরাট চৌবাচ্চা, তার মাঝখানে এক জলের ফোয়ারা, অবিরাম ধারা বর্ষণ করে চলেছে। বড় সুন্দর, বড় মনোরম। প্রাসাদের পিছনের দরজা খুলে গেল, আর সঙ্গে সঙ্গে কিলবিল করে বেরিয়ে এলো 20টি কৃতদাসী আর 20টা কৃতদাস, আর তাদের সঙ্গে এসে যোগ দিল স্বয়ং বেগম সাহেবা। সবাই বিবস্ত্র নগ্ন হয়ে জোড়ায় জোড়ায় গিয়ে বসল বাগিচার নানা জায়গায়। হঠাৎ কোকিয়ে উঠল বেগম, মাসুদ, ও মাসুদ! একটা দৈত্যের মতো নিগ্রো ছুটে এলো বেগমের দিকে। দু হাতে চ্যাংদোলা করে তুলে নিয়ে এসে আলতোভাবে ঘাসের ওপর শুইয়ে দিল বেগমকে। তারপর নিগ্রোটার ওই বিশাল বপুর উথাল পাথাল পেছনে পিষ্ট হতে থাকলো বেগমের কুসুম কোমল দেহটা। এইভাবে চলতে থাকে সুরত সারা রাত ধরে। বেগমের ইঙ্গিতে তার দাস দাসীরাও একই রঙে মেতে ওঠে। এই দৃশ্য দেখে নিজের মনে খানিকটা সান্ত্বনা পায় শাহজামান। হায় খোদা, দাদার দুর্ভাগ্য তো দেখছি আমার চেয়েও বেশি। বুকটা ঈষৎ হালকা বোধ করলেও একটু শরাব নিল, একটু খানা খেল। ধীরে ধীরে চাঙ্গা হতে লাগলো দেহ মন। এদিকে বাদশাহ শাহরিয়ার শিকার শেষে প্রাসাদে ফিরে ভাইয়ের কুশলাদি জিজ্ঞেস করতে গেল। দেখে খুশি হলো, ভাই তার বিষণ্ণ দশা কাটিয়ে বেশ চাঙ্গা হয়ে উঠেছে। পরদিন সকালে এসে শাহরিয়ার প্রশ্ন করে, কেমন করে আবার খুশ মেজাজে ফিরে এলে ভাই?
শাহজামান বলল, তবে বলি শোনো, কেন আমি অমন বিষাদে ডুবে গিয়েছিলাম। তখন তুমি তোমার উজিরকে পাঠালে আমার কাছে। আনন্দে নেচে উঠল আমার মন। কতকাল বাদে তোমার সাথে মিলব, খুশি না হয়ে পারি। লোকলস্কর সঙ্গে করে তোমার শহরের পথে পা বাড়ালাম, কিন্তু কিছু দূর আসার পর মনে পড়ল একটা দরকারি জিনিস নিতে ভুলে গেছি। আমার আবার ফিরতে হলো প্রাসাদে। কিন্তু প্রাসাদে এসে হারেমে ঢুকে যে দৃশ্য দেখলাম তাতে তামাম দুনিয়া বরবাদ হয়ে গেল আমার কাছে। আমার খাস বেগম আমাকে ছেড়ে একটা দিন সে থাকতে পারত না, আমার অদর্শন সইতে পারত না একদম। এই বেগমকে দেখলাম বিবস্ত্রা উলঙ্গ হয়ে এক নিগ্রো কৃতদাসকে জড়িয়ে ধরে আমারই পালঙ্কে শুয়ে ঘুমাচ্ছে। মাথায় খুন চেপে গেল, তলোয়ারের এক কোপে দুজনকে দুখানা করে দিয়ে এসেছি। কেন এত ভেঙে পড়েছিলাম আমি সে কথা শুনলে, কিন্তু কি করে সব শোকতাপ ভুলে আবার খোশ মেজাজ ফিরে পেলাম সে কথা আমাকে জিজ্ঞেস করো না দাদা, বলতে পারবো না। শাহজামানের এ কথা শুনে অধৈর্য হয়ে পড়ল শাহরিয়ার। হায় আল্লাহ, তোমাকে এত করে বলছি তবু কোনো বলতে চাইছো না। সংকোচ করার কোনো কারণ নাই, তুমি খুলে বলো দেখি। শাহজামান খুলে বলল সব। শুনে অবাক বিস্ময় হতবাক হয়ে রইল শাহরিয়ার। তারপর বলল, নিজের চোখে দেখতে চাই আমি। তুমি হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে খোয়াব দেখেছ ভাই। শাহজামান হেসে বলে, না দাদা, ঘুম আমার ছিল না চোখে ওই ঘটনার পর থেকে। নাওয়া খাওয়া ঘুম কিছুই করিনি আমি। আমার কথা বিশ্বাস না হয় তবে নিজের চোখে একদিন দেখো। আবার তুমি ঢেড়া দিয়ে দাও, তুমি আবার শিকারে যাবে। আসলে কিন্তু যাবে না, আমার ঘরে এসে লুকিয়ে থাকবে। দেখো যেন কেউ না টের না পায়। তারপর নিজের চোখেই দেখতে পাবে ওদের সব কাণ্ড কারখানা। তিল মাত্র দেরি না করে তক্ষুনি ঢেড়া পিটিয়ে সবাইকে জানিয়ে দেওয়া হলো বাদশাহ যাবেন শিকারে। আবার সাজো সাজো রব, লটবহর লকলস্কর নিয়ে রওনা হলো বাদশাহ শাহরিয়ার। বাদশাহর খাস নকর ছিল দুটি, খুব বিশ্বাসী। ওদের বলল, আজ রাতে আমি তাঁবুর বাইরে যাব, কিন্তু সাবধান, কাকপক্ষীও যেন জানতে না পারে। যদি কেউ আমার সঙ্গে দেখা করতে চায় স্রেফ ভাগিয়ে দিবি। বলবি বাদশাহের তবিয়ত আচ্ছা নয়, দেখা হবে না, তার বারণ আছে। তা সে স্বয়ং উজিরও যদি আসে তাকেও এই একই কথা বলে ফিরিয়ে দিবি, বুঝলি? রাত যখন ঘনিয়ে এলো, এক ফকিরের ছদ্মবেশে তাঁবু থেকে বেরিয়ে পড়ল শাহরিয়ার।
হন হন করে হেঁটে চলে এলো প্রাসাদের খিড়কির দরজার কাছে। এদিক ওদিক দিয়ে দেখে নিয়ে টুক করে ঢুকে পড়ল। তারপর সোজা শাহজামানের ঘরে। সেই জানালার পাশে বসে অপলক চোখে তাকিয়ে রইল বাগিচার দিকে। ঘণ্টাখানেক বাদে হারেমের পিছনের দরজা খুলে গেল, আর হুড়মুড় করে বেরিয়ে এলো 20 জোড়া দাসদাসী, আর এলো বেগম। আবার সেই নক্কারজনক ঘটনার পুনরাবৃত্তি, হুবহু এক। শাহরিয়ার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। এই ব্যভিচারিণীকে সে এতকাল বিশ্বাস করেছে, ভালোবেসেছে। ঘৃণায় রিরি করে উঠল সারা শরীর। রাত্রি শেষ হয়ে আসে, ওরা আবার ঢুকে পড়ে হারেমে। ইত্যাকার দৃশ্য দেখে শাহরিয়ারের পায়ের তলার মাটি সরে যেতে থাকে। শাহজামানকে বলল, ঢের হয়েছে, চলো ভাই, এই নরক থেকে, এই পাপপুরী থেকে আমরা কেটে পড়ি। এমন দেশে যেতে চাই যেখানে এই সব অনাচার, ব্যভিচার, প্রতারণা, বিশ্বাসঘাতকতা নাই। আমাদের মতো আর কোনো হতভাগ্যের সন্ধান মেলে কিনা তাও একবার খুঁজে পেতে পারি। শাহজামানের সেই কথা, এই বিশ্বাসঘাতকতা, এই প্রতারণার দুনিয়ায় বেঁচে থাকার চেয়ে মৃত্যুই অনেক ভালো। সেই রাতেই প্রাসাদের খিড়কির দরজা দিয়ে নিরুদ্দেশের পথে বেরিয়ে পড়ল তারা। দিনের পর দিন, রাতের পর রাত চলতে থাকে। অবশেষে একদিন এক সমুদ্রের উপকূলে এসে হাজির হলো। নির্জন সৈকত কাছের একটি বটবৃক্ষের ছায়ায় বসে বিশ্রাম করতে থাকে তারা। ঘণ্টাখানেক কেটেছে, হঠাৎ নজরে পড়ল দূরে সমুদ্রের মাঝখানে এক ধোঁয়ার কুণ্ডলী ক্রমশ আকাশের দিকে উঠে যাচ্ছে। ধীরে ধীরে ওই কুণ্ডলীটা এক বিকটাকার আফ্রিদি দৈত্যের রূপ ধারণ করল। এই না দেখে দুই ভাইয়ের অন্তরাত্মা কেঁপে উঠল। দৈত্যটা কূলের দিকে এগিয়ে আসছে। উপায়ন্তর না দেখে গুড়ি বেয়ে গাছের ডালে গিয়ে বসল দুজন। লম্বা লম্বা পা ফেলে ওদের গাছের দিকেই এগিয়ে আসতে লাগলো আফ্রিদি। ভয়ে বুক শুকিয়ে গেল। আরও কাছে আসতেই নজরে পড়ল তার মাথায় এক বিরাট একটা বাক্স। গাছের তলায় এসে বাক্সটা নামিয়ে বসে পড়ল। সে বাক্সটার ভিতর থেকে একটা লোহার সিন্দুক বের করল। সিন্দুকটা খুলল, কি আশ্চর্য! তার মধ্য থেকে বেরিয়ে এলো বেহেশতের পরীর মতো পরমা সুন্দরী এক যুবতী।
কি তার রূপের ছটা! গাছের তলাটা আলোয় ঝলমল করে উঠল। কাব্য করে বলতে গেলে বলা যায়, তার রূপের আলো সকাল বেলার সূর্য ওঠার মতো। আধার রাতেও আসে যদি দিনের আলো দেখি, দেহটা কি সূর্য কোনায় গড়া, মরি মরি ধার করা রহস্যের ওড়নায় ঢাকা। তার চোখের হাসির ঝিলিকে নিরন্তর বন্দী হয়ে আছে বুঝি চাঁদ। তামাম দুনিয়ার যত পৌরুষ প্রেম পায়ে থাকে তার। মুগ্ধ নয়নে অনেকক্ষণ ধরে দৈত্যটা তাকিয়ে তাকিয়ে দেখল তার রূপ যৌবন। তারপর আদর করে বলতে লাগলো, বুকের কলিজা, তোমার শাদির দিনে তোমাকে ভাগিয়ে নিয়ে এসেছি। সেই দিন থেকে আমার চোখে ঘুম নাই। দুস্তর সাহারা সমুদ্র ঘুরে বেরিয়েছি তোমাকে মাথায় করে। আজ আমি বড় ক্লান্ত, ঘুমে চোখ আমার বুজে আসছে, একটু ঘুমোতে চাই। এই বলে মেয়েটির কোলে মাথা রেখেই নাক ডাকতে লাগলো। একা একা বসে এদিক ওদিক চাইতে চাইতে মাথার উপরে গাছের ডালে শাহজামানের দুজনকে দেখতে পায় মেয়েটি। আফ্রিদির মাথাটা কোল থেকে নামিয়ে উঠে দাঁড়ালো সে। ইশারা করলো ওদের, হাতছানি দিয়ে ডাকলো, নিচে নেমে আসতে বলল। আকার ইঙ্গিতে বুঝিয়ে দিল, দৈত্যের ঘুম এখনও ভাঙবে না, তোমরা নির্ভয়ে নিচে নামতে পারো। গাছের ওপর থেকে ওরাও ইশারাতেই জানালো, খোদা তোমার ভালো করবেন, কিন্তু তুমি আমাদের মাফ করো, না হলে আমরা মরে যাব। যুবতী ভরসা দিল, খোদার নামে হলফ করে জানালো তাদের কোনো ক্ষতি হবে না। তড়িঘড়ি নেমে আসার জন্য হুকুম করল। তখন জানালো, তার হুকুম যদি তামিল না করে তারা তবে সে আখেরে ভালো হবে না। আফ্রিদিকে জাগিয়ে শায়েস্তা করা হবে, গলা টিপে মেরে ফেলবে সে। এখনও সময় আছে, ওরা নেমে এসে তার মনোবাঞ্ছা পূর্ণ করুক, না হলে সে দৈত্যকে জাগাতে বাধ্য হবে, আর তার পরিণাম অবধারিত মৃত্যু। গাছের ডালে বসে অসহায়ের মতো এ ওর দিকে চাওয়াচাওয়ি করতে থাকে দুই ভাই। শাহরিয়ার জানায়, তুমি আমার ছোট ভাই, তুমি আগে নামো। শাহজামান জানায়, না, তা হয় না, চলো দুজনেই একসঙ্গেই নামবো, মরতে হয় দুজনেই একসঙ্গেই মরব, এক যাত্রায় পৃথক ফল হবে কেনা। ওরা ভয়ে ভয়ে নেমে এসে দাঁড়ালো মেয়েটির পাশে। আর তৎক্ষণাৎ মেয়েটি মাটির ওপর শুয়ে পড়ে ডাকল, তোমরা এক এক করে এসে আমার দেহের জ্বালা জুড়িয়ে দাও। তোমাদের একজন চলে এসো এক্ষুনি, আর দেরি করো না।
আমি আর ধৈর্য ধরতে পারছি না, সইতে পারছি না এই যন্ত্রণা, এসো চটপট। কিন্তু কে আগে যাবে? এ ওকে ঠেলে, বড় বলে তুমি ছোট, তুমি আগে যাও। ছোট বলে তা হয় না, তুমি বড়, আমার পর তোমার পালা। কারো মুখে ভাষা নাই, চোখের ইশারাতেই বলাবলি করতে থাকে তারা। মেয়েটি বিরক্ত হয়, ক্রুদ্ধ হয়, তর্জনী নাচিয়ে জানায়, চোখ নামিয়ে নাচিয়ে নাচিয়ে কী কথা হচ্ছে তোমাদের? আমি আর এক লহমা দেরি করব না কিন্তু। এক্ষুনি আসবে তো এসো, না হলে আফ্রিদিকে ডাকছি। দৈত্যের হাতে প্রাণে মারা যাবার ভয়ে দুভাই দুভাই পরপর যুবতীর সম্ভোগের শিকার হলো। যেভাবে চাইল সেভাবে খুশি করতে হলো তাকে। ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটে উঠল মেয়েটির। বলল, তোমরা দুজনেই জব্বর কায়দা কানুন জানো দেখছি। সেমিজের পকেট থেকে একটা ছোট্ট থলে বের করলো মেয়েটি। থলেটার ভিতর থেকে তুলে ধরল একটা আংটি ও ছড়া। বলল, জানো এগুলা কি? এই চেনে 170 আংটি রয়েছে। এই মুখপোড়া আফ্রিদিটার চোখে ধুলো দিয়ে যাদের দিয়ে আমার কাম হাসিল করিয়েছি, তাদের প্রত্যেকের কাছ থেকে একটা করে আংটি নিয়ে এই চেনে গেঁথে রেখেছি। এগুলা আমার স্মৃতিচিহ্ন। তোমাদের কাছেও চাইছি দুটো আংটি দাও, এর সঙ্গে গেঁথে রাখবো। পরে যখন দেখব তোমাদের সঙ্গে আজকের এই সুখ সঙ্গমের কথা মনে পড়বে আমার। এ কথা শুনে স্তম্ভিত হলো ওরা। দুজনেই একটা করে আংটি খুলে দিল রূপসীর হাতে। মেয়েটি বলল, জানো, এই শয়তান দৈত্যটা আমার শাদির রাতে চুরি করে নিয়ে এসেছে আমাকে এই লোহার সিন্দুকে কয়েদ করে। সিন্দুকটাকে আবার ওই বাক্সটায় ভরে লোহার শিকল দিয়ে বেঁধে মাথায় করে ঘুরেছে নির্জন মরুপ্রান্তরে, জঙ্গলে, পাহাড়ে, পর্বতে। কোথাও গিয়ে নিশ্চিন্ত হতে পারেনি। শেষে ওই সমুদ্রের তলায় নেমে গিয়ে অন্য পুরুষের সান্নিধ্যে থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছে আমাকে। কিন্তু ও বেটা জানে না আমরা মেয়েরা যা চাইব যেন তেন প্রকারেণ তা পূরণ করবই। কেউ কখনো তা রোধ করতে পারেনি, পারবে না। তাহলে কবির ভাষায় শোনো, ওগো বন্ধু বিশ্বাস করো না তাকে, মুচকি হেসে উপেক্ষা করো তার ভালোবাসার প্রতিজ্ঞা, দ্বৈতের জন্য ছলা কলা আর প্রতারণের কিছুই অসাধ্য নয় তার। গাল ভরা মিথ্যা বলে ভালোবাসার অভিনয়ে পটীয়সী সে। একান্ত নিবিষ্ট মনে যখন সে পশমের কারুকার্যরত, তখনও আচ্ছন্ন থাকে পরকীয়া প্রেমে। মনে রেখো সেই কথা ইউসুফের, কান পেতে শোনো সেই আদমের মর্মভেদী করুণ ক্রন্দন আজও শোনা যায়।